আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, এটা দেখুন, এটা আমার বন্ধুর একটা জমি। ও ওই যে দেখা যাইতেছে, ও প্রায় দুইশো তিনশো ডিসিমিল জায়গা ধান বুনছিল। এই ধানগুলা, এই খড়গুলা শুকাইতেছে। অনেক সময় নিজের কাজটা নিজেই করতে হয়, এতে কাজ করতে হলে কোনো লজ্জা শরম নাই, যার যার কাজ সে সে করবে, এটাই নিয়ম। এই যে দেখেন ন্যাচারালভাবে ধানটা উড়াইতেছে। এই ধানগুলা এই ধানগুলা আগে আমরা এইভাবেই উড়াইতাম, তো এখন একটু আধুনিক যুগ হওয়ার জন্য ফ্যান দিয়েও উড়ায়। তো যদিও এখানে এই ক্ষেতের ভিতরে উড়াইতেছে এবং বাতাস আছে, এর জন্য দেখেন এই যে এইভাবে ধানগুলা উড়াইতে হয়। ওই ময়লা অথবা চিটা ধান বলে, যেটার মধ্যে চাউল নাই, সেগুলা আলাদা হয়ে যায়। এইভাবে ধানগুলা পরিষ্কার হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর ধান পরিষ্কার হয়ে গেছে। এই যে এই যে আমার এই বন্ধুটা এই যে এই জমিগুলা ওই করছে এখানে প্রায়, এই পাবেল তুমি তিনশো ডিসিমেল নেবো না, তিনশো ধান বুনছো, তিনশো ডিসিমেল ধানের চাষ করছে। ধান হয়েছে আলহামদুলিল্লাহ, এবার ভালো, সবারই ভালো ধান হয়েছে। ধানের একটা সিজন এবার। এই যে দেখেন, আর এখানে ই করা হয় ধান। এই যে এই যে ধানগুলা ধানগুলা খুব সুন্দর দেখতে, কালারও খুব চমৎকার। এই যে দেখতে খুবই অসাধারণ। আগে এইভাবেই ধান আমাদের মুরব্বীরা এইভাবে ধান বাতাসের সাহায্য নিয়ে ওই করতো। তো এখন আধুনিক যুগ, এখন আপনার ফ্যান দিয়ে ই করে, তারপরে আপনার মেশিনে কাটে। এটা যদিও মেশিনে কাটা হয় নাই, এটা মাড়াই করা হয়েছে বলে এর জন্য আপনার ই হয়েছে। এই যে দেখেন অডিয়েন্স, মাড়াই করলে ওই অনেক আগাছা ময়লা টয়লা এই ধানের ভিতরে থাকে। এইভাবে ধানগুলো উড়াইয়ে তারপরে ওইগুলা আলাদা করতে হয়। ওই যে দেখুন অডিয়েন্স, ওই যে পাশেই ময়লাগুলা জমা হয়েছে, এই যে পাশে সব ময়লাগুলা ইয়া হইতাছে। ধানগুলা যেটা ভার ওজন সেটা ওইখানে পড়তেছে, আর যেগুলা পাতলা অথবা খোলা ধানের ওইগুলা আলাদা হয়ে যাইতেছে। এই যে দেখেন ধানের কালারটা খুবই সুন্দর, একদম গোল্ডেন কালারের মতন। গোল্ডেন না, সরি, একটু হ্যাঁ গোল্ডেনই বলে, এটা গোল্ডেনের মতনই দেখতে লাগতেছে। অসাধারণ দেখতে, ধানগুলা চকচক করতেছে, একদম খুবই সুন্দর লাগতেছে। আসলে মানুষে যখন কষ্ট করে তখন তার খুব খারাপ লাগে, যখন ওই জিনিসগুলা চলে আসে তার হাতের কাছে তখন সে অনেক খুশি হয়। ঠিক কৃষকও ঠিক তাই। একজন মহিলার যখন বাচ্চা হয় তখন সে অনেক কান্নাকাটি করে, যখন তার বাচ্চাটা হয়ে যায়, হয়ে যাওয়ার পর ওই বাচ্চাটার মুখের দিকে যখন তাকায় তখন তার কষ্ট দুঃখ সবই ভুলা যায়। তো প্রিয় অডিয়েন্স, এই যে আপনাদের এতটুকুই দেখানোর চেষ্টা করলাম।
তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।